মমতা শংকরের মতো একজন শিল্পী, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি কি চিনি না সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তার একটা মতামত থাকতেই পারে। তিনি যা বলেছেন তা যে আমি সম্পূর্ণভাবে মানে আমি সাপোর্ট করি তা একেবারেই নয়। তিনি সারা জীবন শাঁখা পলা পরেছেন, সিঁদুর পরেছেন, তিনি ওইভাবে সাবেকি সাজে থাকতে মানে ভালোবাসেন। আমি কোনোদিন সেটা করিনি।
Hello, welcome to Nabaraj Talkies, আর সঙ্গে রয়েছি আমি অসীম। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে কি মমতা শঙ্করের একটি মন্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়া তোলপাড়। কেন? তার কারণ বর্তমান প্রজন্মের নারীরা নিজেদের ক্লিভেজ শো করে যেভাবে শাড়ি পরছেন তার সমালোচনা করে অভিনেত্রী মমতা শঙ্কর একটি মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যকে ঘিরে গর্জে উঠেছেন এক শ্রেণীর নেটিজেনরা। আবার তার সপক্ষে অনেকেই জোরালো যুক্তিও রেখেছেন। এর থেকে বোঝা যাচ্ছে যে অনেকেই অভিনেত্রী মমতা শঙ্করের পাশে দাঁড়িয়েছেন, আবার অনেকেই মমতা শঙ্করের পাশে দাঁড়াননি। এবার অভিনেত্রী বিদিপ্তা চক্রবর্তী অভিনেত্রী মমতা শঙ্করের এই মন্তব্যকে ঘিরে কি প্রতিক্রিয়া জানালেন শুনে নিন।
আমি না এটা নিয়ে কিছু বলিনি। আমি সাধারণত সোশ্যাল মিডিয়ায় মোটামুটি চেষ্টা করি নিজের মতো করে নিজের মতামত রাখার। বহুদিন সেটা ছেড়েও দিয়েছি, কারণ আমার আজকাল আর ভাল লাগে না। কিন্তু আমার বক্তব্য, মমতা শংকরের মতো একজন শিল্পী, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি কি চিনি না সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তার একটা মতামত থাকতেই পারে। তিনি যা বলেছেন তা যে আমি সম্পূর্ণভাবে মানে আমি সাপোর্ট করি তা একেবারেই নয়। আমি একদম অন্যরকম একটা জীবন কাটাই, কিন্তু তাই বলে আমার রুচি, আমার শিক্ষা, আমার সংস্কৃতি কোনোটাকেই বিসর্জন দিই না। এবার প্রত্যেকটা মানুষের এক একটা মানুষের এক এক রকম দৃষ্টিভঙ্গি থাকে। তিনি সারা জীবন শাঁখা পলা পরেছেন, সিঁদুর পরেছেন, তিনি ওইভাবে সাবেকি সাজে থাকতে মানে ভালোবাসেন। আমি কোনোদিন সেটা করিনি। কিন্তু তা বলে উনি যেটা বলতে চেয়েছেন বা ওকে অশ্রদ্ধা করার বা ওকে অ্যাটাক করার স্পর্ধা আমার নেই, সাহস আমার নেই, যোগ্যতাও আমার নেই। তো সেই নিয়ে সেই জন্যেই বলছি যে এটা নিয়ে এর বেশি কিছু মানে যেটা হচ্ছে সেটা খুব একটা ভালো হচ্ছে না। তাকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে সেটা আমি একেবারেই কি বলবো সাপোর্ট করছি না, এটুকু বলতে পারি।